ওনারে ধরে নিবে। তখন আমারে সাত দিন আগ থেকে সিআইডির আন্ডারে, সিআইডি মানে তাদের চোখে চোখে রাখছে।
রাহি রাহি আমার অনেক কষ্ট দেয়, রাহি আমার জীবনে অনেক বড় একটা কষ্ট দিবে, এটা আমি জানি, এটা আমি জানি ভাই।
বন্ধুত্বের আড়ালে লুকানো বিশ্বাসঘাতকতার এক ভয়ঙ্কর চিত্র ফুটে উঠেছে কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির গ্রেফতারের ঘটনায়। যাকে তিনি একসময় সবচেয়ে কাছের মানুষ ভেবেছিলেন, সেই ঘনিষ্ঠ সহযোগী রাহির হাত ধরেই নাকি শেষ পর্যন্ত পুলিশের হাতে ধরা পড়লেন তিনি। ইতিমধ্যে এই পুরো ঘটনাকে ঘিরে তৈরি হয়েছে চাঞ্চল্য। বাবা নাসিরুদ্দিন সাথীকে গুলশান থেকে গ্রেফতারের পরপরই গা ঢাকা দেন আফ্রিদি। প্রথমে নোয়াখালীর বন্ধু রাহির বাড়িতে আশ্রয় নেন তিনি, কিন্তু সেখানেই ঘটল নাটকীয় মোড়। রাহি বন্ধুত্বের মুখোশে লুকিয়ে প্রতিটি পদক্ষেপের খবর বাহিরে পৌঁছে দিচ্ছিলেন। বিষয়টি আঁচ করতে পেরে দ্রুত নোয়াখালী ছেড়ে বরিশালে চলে আসেন আফ্রিদি। তবে তখন অনেক দেরি হয়ে গেছে। রাহির দেয়া তথ্যে এক সাংবাদিকের মাধ্যমে সিআইডির গোয়েন্দারা সব খবর জেনে যায়। শেষ পর্যন্ত বরিশালের বাংলা বাজার এলাকায় মামার বাড়ি থেকে রোববার রাত দশটার দিকে তাকে গ্রেফতার করে সিআইডি। সিআইডির মুখপাত্র বিশেষ পুলিশ সুপার জসিমউদ্দিন খান জানিয়েছেন, তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে অভিযোগের তালিকা দীর্ঘ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় করা হত্যা মামলায় তিনি এগারো নম্বর আসামি। একই মামলা আফ্রিদির বাবা ও মাই টিভির কথিত চেয়ারম্যান নাসিরুদ্দিন সাথী বাইশ নম্বর আসামি হিসেবে গত সতেরো আগস্ট রাজধানীর বনানী থেকে গ্রেফতার হন। এই নাটকীয় গ্রেফতারকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে তীব্র আলোচনা। যুক্তরাষ্ট্র প্রবাসী সোশ্যাল অ্যাক্টিভিস্ট ফাতেমা নাজনীন প্রিসিলা এক পোস্টে রাহির বিশ্বাসঘাতকতাকে ব্যঙ্গ করে লিখেন, মোটা মানুষের বুদ্ধি কম, নিজে বাঁচলে বাপের নাম। এদিকে আটক হওয়ার পর থেকে তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে নতুন নতুন অভিযোগ আসতে শুরু করেছে। ভুক্তভোগীরা একে একে মুখ খুলছেন, অতীতের নানা ঘটনার ফিরিস্তিও সামনে আনছেন। বিশ্লেষকরা মনে করছেন, বিগত ষোলো বছরের দায়ভার এত সহজে শেষ হওয়ার নয়। এবার কড়ায় গণ্ডায় হিসাব দিতে হবে আফ্রিদি ও তার বাবা নাসিরুদ্দিন সাথীকে।